আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুটা কমে গেছে রডের দাম, বিস্তারিত জানাবো পুরো ভিডিওতে। তবে এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সুপ্রিয় দর্শক, দেরি না করে চলুন সরাসরি জেনে আসা যাক বর্তমান বাজারে প্রতি টন রড কত টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, প্রথমে পেয়ে যাচ্ছেন প্রাইম স্টিল, যা প্রতি টন রড আজকের দিনে ক্রয় বিক্রয় হচ্ছে সাতাশি হাজার নয়শো টাকা দরে। বুঝতে পারছেন, কিছুটা হলেও কমে গেল রডের দাম। মেট্রো স্টিল বর্তমান বাজারে উননব্বই হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। আকিজ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য একানব্বই হাজার পাঁচশো টাকা করে স্থানীয় খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে Z S R M steel বিক্রি হচ্ছে আজকের বাজারে অষ্টআশি হাজার নয়শো টাকা করে স্থানীয় খুচরা বাজারগুলোতে। প্রতিটি দোকান ঘুরে ঘুরে এমনটাই জানা গেছে বর্তমান বাজার দর। বিএসআরএম স্টিল বর্তমান বাজারে সাতাশি হাজার নয়শো টাকা করে per metric ton. H K G steel বর্তমান বাজারে উননব্বই হাজার আটশো টাকা করে কেনা বেচা হচ্ছে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, শুধুমাত্র ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার জন্য এ দাম প্রযোজ্য। বিএসএল স্টিল বর্তমান বাজারে সাতাশি হাজার সাতশো টাকা করে কেনাবেচা হচ্ছে। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সোমা স্টিল বর্তমান বাজারে অষ্টআশি হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, রানী স্টিল এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা দরে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার ভিডিওটি বিদেশ থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন আপনি কোন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন। পিএসপি স্টিল বর্তমান একানব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক ton rod. M S W steel উননব্বই হাজার আটশো টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সেই সাথে রডের বাজারে কেনাবেচা হচ্ছে জিপিএইচ ইস্পাত, যা প্রতি টন বিরানব্বই হাজার সাতশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই কেনার সময় সশরীরে উপস্থিত হয়ে যাচাই বাছাই করে ক্রয় করবেন। জেএসআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য সাতাশি হাজার পাঁচশো টাকা। আমরা শুধুমাত্র আপনাদের একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। কিং স্টিল বর্তমান বাজারে অষ্টাশি হাজার নয়শো টাকা করে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই বা আমি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত না, নিজ দায়িত্বে কেনাকাটা করবেন। এএসবিআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার নয়শো টাকা করে।
K S M L steel প্রতি টন রডের আজকের বাজার মূল্য সাতাশি হাজার নয়শো টাকা করে স্থানীয় খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাহিম স্টিল এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকা করে পার মেট্রিক টন। রডের বাজারে আরও পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে বিএসআই স্টিল, যা নব্বই হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। কেএসআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য পঁচানব্বই হাজার আটশো টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন bsrm স্টিল, যা আটানব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। রডের বাজারে আরও বিক্রয় হচ্ছে এ কে এস স্টিল ছিয়ানব্বই হাজার নয়শো টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, রডের দাম শুধুমাত্র ঢাকার যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানির রডের দাম কমেছে। বাইজিদ স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য চুরানব্বই হাজার পাঁচশো টাকা করে। আর যেগুলো চিটাগাংয়ের কোম্পানি সেগুলো রডের দাম এখনও কমে নাই। হাইটেক্স স্টিল বর্তমান বাজারে বিরানব্বই হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। সুপ্রিয় দর্শক, সাইফুল আলম এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকা করে পার মেট্রিক টন। রডের বাজারে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন S C R M steel, যা অষ্টাশি হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, রডের বাজারে আরও ক্রয় বিক্রয় হচ্ছে সিএসআরএম স্টিল, যা উননব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। গোল্ডেন ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য নব্বই হাজার টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে এই ছিল আমাদের আপডেট বাজার। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।